Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আজকে চকলেট পেস্ট্রি কেকের একটি ডেকোরেশন নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমি একটি সাত ইঞ্চি মোল্ডে একটি চকলেট কেক বেক করে নিয়েছি। এটাকে এখন আমি সুগার সিরাপ দিয়ে ভালো করে সোক করে নিচ্ছি। তারপর ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। ভালো করে চারোদিক দিয়ে ক্রিমটাকে ছড়িয়ে দেবো, যাতে চারোদিকে সমানভাবে ঠিকঠাকভাবে চারোদিকে ক্রিমটা ছড়িয়ে যায়। প্যালেট নাইফটাকে খুবই হালকা করে ধরবো, যাতে ক্রিমটা আমাকে চারোদিকে স্প্রেড করতে সুবিধা হয়। বেশি জোরে সে যদি আমি ধরে থাকি তাহলে ক্রিমগুলো উঠে উঠে আসবে। তো এখন আমার এটা ফিনিশিং করা হয়ে গেছে। এখন এর উপরে আমি আর একটা লেয়ার দেব। এই লেয়ারটা একটু কাটার সময় ভেঙে গেছে, ঠিক আছে, এটা আমি এখন ঠিকঠাকভাবে ম্যানেজ করে নেব, চারোদিকে ঠিকঠাকভাবে লাগিয়ে। আবার এটার ওপরে সেমভাবে সুগার সিরাপ দেব। সুগার সিরাপটা দেওয়া খুবই দরকার, তাহলে কেকটা ড্রাই লাগবে না, খুবই সফট হবে। সুগার সিরাপ চারিদিকে দেওয়ার পর আবার এটার উপর আমি ভালো করে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা একটু তোমাদের ইচ্ছা মতো কম বেশি দিতেই পারো, সেটা যে যেরকম কি ক্রিম খায় তার উপর ডিপেন্ড করবে। তো আমার যেটুক দরকার আমি সেটুক ক্রিম দিয়ে দিলাম। আবার এটাকে ভালো করে এখন আমি চারিদিকে ছড়িয়ে নেব। আমার চারিদিকে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার উপর কিছুটা ডার্ক চকলেট গ্রেট করে দিচ্ছি। আমি আসলে আগের লেয়ারটায় ডার্ক চকলেট গ্রেট করে দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এই লেয়ারে দিয়ে নিচ্ছি। এবং এখন আমি সবার লাস্ট যে লেয়ারটা, মানে নিচের লেয়ারটা, ওটা আমি এখন সবার ওপরে দিচ্ছি, কারণ নিচের লেয়ারটা সমান হয়, তাতে কি হয় আমাদের কেকের যে ফিনিশিংটা সেটা করতে সুবিধা হয় এবং চারিদিকে সমান হয়। তো এটা দেওয়ার পর আমি এটার মধ্যে সেমভাবে সুগার সিরাপ দিয়ে অল্পটুকু ক্রিম দিয়ে আমি এটাকে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নেওয়ার পর আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে সেট করতে দিয়ে দেব। আমার ক্রাম কোট করা হয়ে গেছে। এখন তাহলে আমি এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট করে নিচ্ছি। তো আধা ঘন্টা পরে আবার আমি এটাকে বের করে নিয়ে আসব। আধা ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটার উপরে আমার আমি এবার ক্রিম দিয়ে ফিনিশিং আনবো। যতটা এখানে ক্রিম প্রয়োজন আমি সেখানে ক্রিম দিয়ে নিচ্ছি। এবং এইখানে আমার সাইডে ক্রিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এটা পেস্ট্রি কেক বানাচ্ছি, তো পেস্ট্রি কেকের আমি সাইডের অংশগুলো কেটেই ফেলে দেব। তো সেই অংশে আর ক্রিম দেওয়ার এক্সট্রা করে কোনো দরকার নেই। আমি শুধু ওপরে যতটা ক্রিম প্রয়োজন ততটা দিয়ে ভালো করে ফিনিশিং করে নিচ্ছি।
ফিনিশিং করার সময় কোথাও যদি কম মনে হয় যে এদিকে কম ক্রিম হয়েছে, তাহলে যেটুক ক্রিম প্রয়োজন সেখানে ক্রিম দিয়ে আমি আবার ঠিকঠাকভাবে সেটাকে ফিনিশিং করে নেব। ফিনিশিং হয়ে গেছে। এখন আমি সাইডের যে অংশগুলো আছে সেটা কেটে নেব। এটা নিশ্চয়ই ফেলে দেব না, বাড়ির আমরা সবাই মিলে খেয়ে নেব। তো এই সাইডের অংশগুলো ভালো করে কেটে চারিদিকে সমান করে নেব। তো চারিদিকে কেটে আমার সমান করে নেওয়া হয়ে গেছে। তো এটা যেহেতু চকলেট পেস্ট্রি কেক, তাহলে সেজন্য এখানে আমি উপরে চকলেট গ্রেট করে, মানে ডার্ক চকলেট গ্রেট করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে নেব। এখন যেহেতু গরমকাল, সেজন্য আমি চকলেটটা চামচের ওপর দিয়ে, চামচের মধ্যে করে দিচ্ছি। হাতে করে দিলে চকলেটগুলো গলে যাবে, হাতের গরমে সেটাকে গলে সেটা গলে যেতে থাকবে। তো আমার চারিদিকে ডার্ক চকলেট দেওয়া হয়ে গেছে। এখন আমি কেকটার মাঝখান বরাবর সমানভাবে কেটে নেব। মাঝখানে কাটা হয়ে গেলে আমি কেকটাকে সমানভাবে এদিক থেকে কেটে নেব। তো আমার কেকটার এখানে ছটা পিস হয়েছে। তারপর আমি একটা সিক্স বি নজেলের সাহায্যে এই কেকটার মধ্যে একটি খুবই সিম্পল একটি ডিজাইন করেছি, শুধু একটু মোদকের মতো ডিজাইন করে দিয়েছি। তো এরকমভাবে ডিজাইন করে দেওয়ার পর এটার একটা সুন্দর লুক আনার জন্য আমি এগুলির ওপরে একটা করে চেরি বসিয়ে দিয়েছি। আজকের কেকটা আমার রেডি হয়ে গেল। তো ভালো লাগলে প্লিজ তোমরা একটা করে কমেন্ট করবে এবং লাইক এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এই হলো আমার কেকের ফাইনাল লুক। কেমন লাগলো জানিও। বাই।